আসসালামু আলাইকুম, ACS এর গান সেলিব্রেশনে আপনাদের সবাইকে স্বাগতম। অনেক উৎসব মুখর পরিবেশ, আর আমার সাথে আছে এখন অভিক, রাইট?
অভিক চক্রবর্তী।
অভিক চক্রবর্তী। অভিক চক্রবর্তী, তুমি ACS এর কোন কোর্সটা করেছিলে?
আমি ACS এর ভার্সিটি ও প্রাইভেট যে গুচ্ছ প্রোগ্রাম ছিল সেই কোর্সে আমি ছিলাম।
That's great. আর এখন তুমি কোন ইউনিভার্সিটিতে চান্স পেয়েছো?
আমি ঢাকা ইউনিভার্সিটিতে বর্তমানে কেমিস্ট্রি ডিপার্টমেন্টে রয়েছি,
অবশ্য সেটা বলার দরকার পড়ে না, কারণ ACS থেকে আমরা অলরেডি টি শার্ট তাকে গিফট করেছি।
পেয়ে গিয়েছি।
তো অভিক, কথা হচ্ছে যে এই আমাদের যে ACS এর কোর্সটা করলাম, মানে ACS এর কোর্সের সত্যি কথা মানে সহজ কথায় তোমার বেনিফিট কি পেয়েছো বা তোমার অভিজ্ঞতা কি ছিল?
জি। আচ্ছা, আমি একটু প্রথম থেকে বলি। আমার বাড়ি হচ্ছে নড়াইলে, আমি নড়াইলেই বড় হয়েছি। সো যারা নড়াইলে বা নড়াইল মফস্বল অঞ্চলে থাকেন তারা জানেন যে গ্রাম অঞ্চল বা মফস্বল অঞ্চলে প্রাইভেট বা কোচিং যে সার্ভিসটা সেটা কেমন কি পাওয়া যায়, এটা স্বাভাবিক। সেই অঞ্চল থেকে দাঁড়িয়ে ঢাকা ভার্সিটি কিংবা বড় কোনো জায়গায় চান্স পাওয়া, সেটা একটু ডিফিকাল্ট বা একটু রেয়ার কেস বলা চলে।
প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত।
যদিও এখন অনলাইন সুবিধার জন্য অনেকেই উঠে আসছে, বাট সেটা দেখা গেল অনেকে শহরাঞ্চলের জন্য, নগরায়নের জন্য কেউ ঢাকায় চলে আসছে, কেউ খুলনায় চলে যায়, আমাদের পার্শ্ববর্তী জেলায়। বাট আমার ফিজিক্যাল কিছু প্রবলেম থাকার জন্য আমার বাড়ির থেকে কখনোই চান নাই যে হচ্ছে আমি ঢাকা বা খুলনায় চলে আসি।
হ্যাঁ, এটা এটা হয় এটা হয় যে এমন অনেক স্টুডেন্ট আছে যারা অ্যাকচুয়ালি এসএসসির পরে তারা এইচএসসি তে তারা এমন করে যে কলেজের জন্য তারা বাইরে চলে আসে বা ঢাকায় পড়াশোনা করতে যায়, কিন্তু দেখা যায় সেক্ষেত্রে তারা যে একটা অন্য পরিবেশে যে মানে অ্যাটাচ করে নেওয়ার বিষয়টা সেটা আর হয়ে ওঠে না, সমস্যা হয়ে যায়।
হয় হয় তা কলেজের জন্য চলে আসে, বাইরে চলে যায়, খাপ খাওয়া নিয়ে সেটা খুব সমস্যা হয়ে সমস্যা হয়ে যায়, সত্য কথা।
এটা কিন্তু সত্যি কথা। হ্যাঁ,
আর সে স্থানে দাঁড়িয়ে আমার নিজেরও কিছু ফিজিক্যাল প্রবলেম ছিল, এন্ড বিশেষ করে আমার ফুড মানে খাবার যে খাওয়া দাওয়া নিয়ে এই খুব একটা রেস্ট্রিকশনের মধ্যে দিয়ে যায়। তো আমার বাড়ি থেকে কখনো চাই না, আমি কলেজে আমার ইচ্ছা ছিল আমি এনডিসিতে চান্স নিব, একটা এক্সাম দিব, বাড়ি থেকে বলে না এনডিসি দেওয়া যাবে না, বাড়ির পাশে ভিক্টোরিয়া কলেজ, সেইখানে পড়া লাগবে। আচ্ছা, ভালো কথা।
যাক, ভিক্টোরিয়া কলেজে পড়েছিল তাহলে।
আমি নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজের স্টুডেন্ট ছিলাম।
তো বন্ধুরা, নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজ থেকে পড়ে সে এখন প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়, এমনকি সে আমাদের সামনে দাঁড়িয়ে আছে। তো আর আমাদের যেহেতু কোর্সে আমাদের কেমন অভিজ্ঞতা ছিল, কোর্সের অভিজ্ঞতাটা একটু বলো।
আচ্ছা, কোর্সের অভিজ্ঞতা বলতে গেলে আমি যেটাই বলছিলাম যে সেই নড়াইল থেকে দাঁড়িয়ে আমি তো হচ্ছে অনলাইনে ভাইদের কোর্স নিই। সো ফার্স্টে আমি একটু মজার কথা বলি, আমার বাবা হচ্ছেন নিজের টিচার, উনি হচ্ছে ফিজিক্স আর ম্যাথের টিচার। আমি বাবার কাছে ফিজিক্স ম্যাথ করছি, ওনার গাইডলাইনেই ছিলাম। সো ফার্স্টে হচ্ছে আমাদের অনলাইন সম্পর্কে তো ধারণা একটু কম, আরো বাবা হচ্ছেন মানে টিচার যেহেতু অনেক আগের মানুষ, প্রথম প্রথম বলছে যে তুমি অনলাইনে কোচিং করবা, আসলে কেমন কি হবে, এটা বিশ্বস্ততার জায়গা তো একটা জায়গা থেকেই যায়।
অনলাইনে কিভাবে হবে, একটা ফোন বা
তা আমি বললাম সমস্যা নেই, আমার মেইনলি হচ্ছে অপার ভাইদের, আমি যখন টেন মিনিট স্কুলে ভাইরা ছিলেন, শেষ মুহূর্তের কোর্স থেকে হচ্ছে আমি অপার ভাই অভিদা এদের সাথে আমার পরিচয়, ওইখান থেকেই চিনি। তাই বললাম না ভাইদের ক্লাস করছি, সো ACS এর কোর্স করবোই আমি, যদি কিছু হয় ওইখান থেকেই হবে।
বিশ্বাসের জায়গাটা, মানে বিশ্বাসের জায়গাটা অপার ভাইয়া অভিদা, মানে
হ্যাঁ, বিশ্বাসের জায়গায় অভিদা এরা হচ্ছে একটা মানে শুধু মানুষ না, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠানের মতো কাজ করে।
এটা সত্যি।
হ্যাঁ, তো ওইখান থেকে আমি করলাম। সো এরপরে একটা যেটা হয়, আমার বরাবরই টার্গেট ছিল হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। ঢাকা ইউনিভার্সিটিতে আমি পড়বো, বুয়েটও না মেডিকেলও না, ঢাকা ভার্সিটিতে পড়বো। সো এখন আমাদের সমাজে একটা প্রচলিত মিথ আছে যে ঢাকা ভার্সিটিতে যদি পড়তে হয় তাহলে তাকে অবশ্যই ইঞ্জিনিয়ারিং কোচিং করা লাগবে বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া লাগবে। সো যখন নড়াইলের মানুষজন, আমার কিছু শ্রদ্ধেয় শিক্ষকও ছিলেন তার মধ্যে, যখন তারা শুনলেন যে আমি ইউনিভার্সিটি কোচিং করতেছি, তো বললো তুমি ইউনিভার্সিটি কোচিং করতেছো?
ডিমোটিভেটেড।
হ্যাঁ, ইউনিভার্সিটি কোচিং কারা করে? যারা তো একেবারে বাজে স্টুডেন্ট, যাদেরকে পাতে দেওয়া যায় না তারা করে, তুমি তো কোথাও চান্স পাবে না। হ্যাঁ, এরপরে আমার পাশে আরেকটা ফ্রেন্ড ছিল, সে হচ্ছে উদ্ভাসে কোচিং করতে আসছিল, সে ইঞ্জিনিয়ারিং কোচিং করছে, পরে তার দিকে চলে গেছে, চলে গেছে অফলাইনে, খরচটাও বেশি।
আর অনলাইন থেকে অফলাইনে কিন্তু খরচটাও বেশি,
তো তার দিকে যে তারা দেখলাম আলাদা প্রায়োরিটি। আমি তখন ভাবতেছি যে না, আমি তো এখানে করলাম, ভুল করলাম নাকি। পরে বাড়ি গেলাম, বাড়ি যে মাকে বললাম, মা এই তো ঘটনা ঘটছে। তা আমার মা হচ্ছে উনি মানে অপার ভাই, অভিদা, সাকিব ভাই, প্রত্যেকটা মানুষকে তার ভয়েস, প্রতিটা মুখ সব চেনে। আমি যখন ক্লাস করতাম মা আমার সবসময় থাকে হ্যাঁ, সো মা দেখছেন যে আমি তো দেখছি যে ওরা কত ডেডিকেটেড, সো লেগে থাক, যদি হয় ওদের থেকেই ভালো কিছু হবে।
সামনে ক্লাস ইনশাল্লাহ।
ওইখান থেকে আমি তো ওইখান থেকেই ছিলাম ভাইদের সাথে।
আর
তার পরবর্তীতে ACS থেকে মোটামুটি যে এক্সামগুলো হতো আমাদের, বিশেষ করে আমাদের জুনিয়র যারা আছে তাদের এইটারও বেশি কাজে হবে, কারণ আমরা যখন একটা চ্যাপ্টার শেষ করতাম, শেষ করার আগে আমাদের যেটা আগে একটা রুটিন ছিল তো, যে ফার্স্ট যে ক্লাসটা হইতো পরের দিন ওই ক্লাসেরই হচ্ছে আমাদের ডেইলি এক্সাম হতো। সো আমরা এক্সাম দিছি, ডেইলি এক্সাম দিছি, উইকলি এক্সাম দিছি, মান্থলি এক্সাম দিছি, তারপর হচ্ছে মেগা এক্সাম দিছি, লাস্টে sub paper final, subject final, model test. মানে কত দিয়ে একটা ছেলেকে পরীক্ষা দিতে দিতে তাকে মানে যারা যারা করে ফেলাইছে, যে কোনো ভয় নাই।
মানে সহজ কথায় সহজ সহজ কথায় আমাদের ACS এর বায়োলজির মেন্টর আমাদের শ্রদ্ধেয় ডাক্তার তোফায়েল আহমেদ ভাইয়া সহজ কথায় যে ভাজা ভাজা করে দেওয়ার বিষয়টা সেটাই ACS করেছে।
সেটা আমাদের করেছে। হ্যাঁ,
তো এটা সত্যি। আর আজকের এই গান সেলিব্রেশনে এসে তোমার অভিজ্ঞতা কি, বা তোমার
অভিজ্ঞতা তো বলতে তো আসলে আমরা তো কষ্ট করছি অ্যাডমিশনের আগ থেকেই, যে সাকিব ভাই, অপার ভাই সবসময় একটু একটা কথাই ওনারা বলতেন ক্লাসে আসলেই, যে একটু কষ্ট করো, কয়েকটা দিন একটু লেগে থাকো, তোমাদের জন্য অনেক বড় কিছু অপেক্ষা করতেছে। সো আজকে তার প্রমাণটাই দেখতে পাচ্ছি যে এত বড় একটা প্ল্যাটফর্ম, এত বড় একটা আয়োজন, এত হাজার হাজার স্টুডেন্ট আমরা, এবং আমাদের ডিপার্টমেন্টের, আমাদের ভার্সিটির সবার সাথে পরিচয় হচ্ছে, এটা গেট টুগেদারের মতো এটা হয়ে যাচ্ছে আমাদের ভার্সিটি ক্লাস শুরু হওয়ার আগে।
এত হাজার হাজার স্টুডেন্টের সামনে, না
সো আসলে এই যে অভিজ্ঞতা বা কেমন ফিলিং হচ্ছে এটা আসলে বলে কখনো বোঝানো যাবে না।
এটা এটা সত্যি। আমি অভিকের যেই গল্প, সেই গল্প থেকে ছোট্ট করে আমি যদি দুই লাইনে বলি, বিষয়টা হচ্ছে এমন, আমি বাংলাদেশের একটা অনেক মনে করেন বাইরের বাইরের বলতে হচ্ছে অনেক দূরের একটা জেলা নড়াইল, সেখান থেকে সে কিন্তু ঢাকায় কোচিংও করতে আসেনি, সে তার হাতের যে ফোনটা ছিল সেটাকে কাজে লাগিয়েই সে আজকে এই অবধি। অর্থাৎ এখানে আমাদের কথা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকুন না কেন, বর্তমান বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা অনেকটাই অনলাইন নির্ভরশীল হচ্ছে, এটা হচ্ছে একটা আধুনিকতার ছোঁয়া।
ঠিক আছে,
সেখান থেকে আমাদের অভিক আমাদের জন্য একটা জ্বলন্ত প্রমাণ। আর তোমরা যারা ছোট ভাইয়া আপুরা দেখছো, অভিক ভাইয়া যেমন তার অভিজ্ঞতাগুলো বললো, আমরাও চাই পরবর্তী গ্র্যান্ড সেলিব্রেশনে তোমাদের অভিজ্ঞতাগুলো জানতে। আর অভিক, অনেক অনেক thanks, best of luck, ভবিষ্যৎ জীবনের জন্য শুভকামনা।
thanks ভাইয়া, welcome, দোয়া করবেন আমার জন্য।
আর ACS এর সবসময় ওয়েল উইশেস থাকবে।
অবশ্যই ACS এর সাথে সবসময় এখনো আছি, ভবিষ্যতেও থাকবো।